আমি বাজারে গিয়ে দেখলাম একটি চাচা এই ডাটাগুলা নিয়ে বসে আছে, দেখে কিন্তু আমার অনেক সুন্দর লেগেছে, তাই আমি কিন্তু জিজ্ঞাসা করে নিলাম, চাচা এই ডাটার আটিগুলা কত করে দিবেন? চাচা বলল বিশ টাকা দুই আটি। আমি বললাম দশ টাকা হলে দিয়ে দিন। দশ টাকা কিন্তু আমাকে দিয়ে দিল। আজকে দশ টাকার ডাটা কিভাবে রান্না করলাম চলুন দেখি। আসসালামু আলাইকুম, আমি জুই, Jui kitchen-এ সবাইকে স্বাগত। আমার কাছে কিন্তু ডাটা খেতে অনেক ভালো লাগে, কার কাছে কিরকম লাগে জানি না। তারপর ডাটাগুলা এনে কিন্তু এইভাবে বেছে নিলাম, বেছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখানে রান্নার জন্য একটি কড়াইতে কিন্তু ডাটাগুলা দিয়ে দিলাম। তারপর এখানে কিছু রসুন, কিছু পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ দিয়ে কিন্তু ছেঁচে নিয়েছি। তারপর এখানে মাথার দুইটি টুকরা নিয়ে নিলাম, দুইটি শীতল শুটকি নিয়ে নিলাম। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে কিন্তু হাত দিয়ে ভালো করে এইভাবে মেখে নিলাম। যে দুইটা শুটকি রেখেছিলাম এই শুটকিটা কিন্তু সিদ্ধ করে আমি পানিটা দিয়ে দিব। এই কাঁটাগুলা কিন্তু দিব না, কাঁটাগুলা ফেলে দিব। এই কাঁটাগুলা দিলে কিন্তু খেতে ভালো লাগে না, এইভাবে দিয়ে দেখবেন খেতে অনেক ভালো লাগবে, কোনো রকম কাঁটা বাছার ঝামেলা নেই। আশা করি আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার মতো করে কারা কারা ডাটা রান্না করেন শুটকি দিয়ে কমেন্টে জানাবেন। এই মাথার কাঁটাগুলা কিন্তু বেছে ফেলে দিলাম। এই ডাটার তরকারিটা খেতে কিন্তু অসাধারণ মজা হয়েছে। যারা ডাটা খেতে চান এইভাবে কিন্তু আমার মতো করে রান্না করে খেয়ে দেখবেন, আসলে কিন্তু খেতে অনেক মজা। যাদের মুখে লুচি নাই এক প্লেট ভাত কিন্তু এই ডাটার তরকারিটা দিয়ে খেয়ে ফেলতে পারবেন। যারা শুটকি লাভার আছে আমি শিওর যে তারা অনেক বেশি ভাত খেয়ে নিতে পারবেন। সাথে যদি একটি বোম্বাই মরিচ হয় খেতে কিন্তু আরো অসাধারণ লাগবে। এইভাবে বাসায় একবার খেয়ে দেখবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।